পাকিস্তানিরা যখন হত্যাযজ্ঞ শুরু করলো, আওয়ামী লীগের নেতৃবৃন্দদের ভিতর হাই কমান্ডে একটা অলরেডি ডিসিশন ছিল যে তারা তো নির্বাচনের ফলাফল মানবে না, যদি না মানে, এবং ওই যে আলোচনা হওয়ার কথা ছিল, আলোচনায় যদি কোনো সফল সুফল না আসে তাহলে তারা ক্র্যাকডাউন করতে পারে। ক্র্যাকডাউন করলে আমরা সর্বাত্মক স্বাধীনতার আন্দোলনে যাব এবং সেজন্য আমাদেরকে আত্মগোপনে যেতে হবে। This was the plan. ঘোষণার পত্র একটা ছিল, ওখানে সিগনেচার প্রয়োজন। বঙ্গবন্ধু ওখানে সিগনেচার দিতে চাচ্ছিলেন না, স্বাধীনতার ঘোষণা উনি ওনার মতো করে কিছু একটা করতে চাচ্ছিলেন। তো আমার বাবা চলে আসেন বত্রিশ নম্বর থেকে এবং উনি খুব আপসেট ছিলেন। আমার আম্মা বলেন যে উনি খুব আপসেট ছিলেন, উনি মানে সব ফাইল টাইল বাসায় এসে ফেলে দিচ্ছেন যে এই এত বছরের আমাদের আন্দোলন সব বৃথায় গেল। ঠিক আছে। তারপর যাই হোক, ওনাকে উনি ব্যারিস্টার আমিরুল ইসলামের সাথে চলে গেলেন আত্মগোপনে। পরবর্তীতে যশোর দিয়ে বর্ডার ক্রস করার সময় তাজউদ্দিন আহমেদ সিদ্ধান্ত নিলেন যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন পৃথিবীর ইতিহাসে অনেক আছে, কিন্তু বেশিরভাগই সফল হয়নি। আমরা পিএলও যদি দেখি, প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, ঠিক আছে, এরকম অনেক উদাহরণ আছে, আইআরএ আছে, ঠিক আছে। তো উনি সিদ্ধান্ত নিলেন যেহেতু সত্তরের একটা নির্বাচন হয়েছে, এখানে একটা ম্যান্ডেট আছে, এইটার লিগ্যাল ফ্রেমওয়ার্কে একটা সরকার গঠনের মাধ্যমে যদি আমরা আগাই তাহলে এটা লেজিটিমেসি পায় বিশ্ব দরবারে। কারণ এখানে মনে রাখতে হবে মুক্তিযুদ্ধ কিন্তু আন্তর্জাতিক দরবারেও আমাদের কিন্তু তুলে ধরতে হয়েছে, সমর্থন আনতে হয়েছে, ঠিক আছে। এখানে অনেক বিষয় ছিল, কূটনীতি ছিল, এখানে শরণার্থীদের দেখভালের বিষয় ছিল, মুক্তিযোদ্ধাদেরকে ট্রেনিং ছিল, ওদিকে যাচ্ছি না। বাট এই উদ্দেশ্য নিয়ে উনারা বর্ডার যখন ক্রস করছিলেন তখন বিএসএফ থেকে যখন ওনাদেরকে গ্রহণ করলেন গোলক মজুমদার সাহেব, রিজনাল চিফ, উনি একমাত্র দেখা করবেন রাষ্ট্রপ্রধানের সাথে। So state to state contact, this is very important. আমি কেন বলছি একটু পরে বুঝবেন। এবং তিনি আর কোনো গোয়েন্দা সংস্থা বা কারোর সাথে তিনি দেখা করলেন না। He wanted state to state communication. এবং উনি ইন্দিরা গান্ধীর সাথে দেখা করলেন। Now in the mean time Indian intelligence agency যেটা র, তারাও কিন্তু খেলায় মেতেছিল। তারা আবার করলো কি, এটা আমরা একটু পরে স্পষ্ট হবে। এই মুজিবনগর সরকার যখন পরবর্তীতে গঠন করা হলো, এই মুজিবনগর সরকারকে বারবার বাধাগ্রস্ত করছিল।
আমাদের ভিতর থেকেই। এটার নেতৃত্ব দিচ্ছিলেন শেখ মনি। এবং আমরা যতদূর জানি মুজিব বাহিনীকে ট্রেনিং দিয়েছিল র। এবং আপনারা জানেন কিনা, আমাদের নয় মাসে কিন্তু মুক্তি বাহিনী এবং মুজিব বাহিনীর ভিতরে সংঘর্ষ হয়েছে কয়েকবার। ব্যাপারটা কি বুঝতে পারছেন? সো আমার বাবা যেটা চেয়েছেন, state to state contact and independence, এবং আমরা সেটা অ্যাচিভ করতে পেরেছি। নয় মাস যুদ্ধ করে পরবর্তীতে আটই ডিসেম্বর যখন পাকিস্তান আক্রমণ করলো ভারতকে, ভারত আবার যুদ্ধ ঘোষণা করলো পাকিস্তানের বিরুদ্ধে, তখন যৌথ বাহিনী গঠন হলো এবং ভারত এবং বাংলাদেশ যৌথ বাহিনী পাকিস্তানকে পরাজিত করলো এই পূর্ব পাকিস্তানে, এবং ষোলোই ডিসেম্বর বাংলাদেশ হলো, রাইট? এখানে অনেকে ভুল করেন, এখানে কিছু রুমার মানুষ ছড়ায় যে ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দেওয়া হয়েছে। এটা একেবারে ভুল ভুল কথা। এরকম কোনো কিছু তো নাই। উল্টো আপনাকে একটা উদাহরণ দেই, তাজউদ্দিন আহমেদ যখন বাংলাদেশে ফেরত আসছেন, বিএসএফ এর প্রধান যে তাজউদ্দিন আহমেদকে বলেছিলেন যে now you have a independent country, India and Bangladesh will be eternal friends. আমার বাবা সেদিন ঘুরে ওনার দিকে তাকিয়ে বলেছিলেন, only as equals, only as equals. আমরা ফ্রেন্ড হব ইটার্নাল, কিন্তু অ্যাজ ইকুয়ালস। তো তাজউদ্দিন আহমেদ জানতেন, তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের মাথা কোনোদিনও নত করেননি, ঠিক আছে? সেই মুহূর্ত থেকে চিন্তা করেন, ইন্ডিয়ার হেল্প নিয়েই কিন্তু আমরা দেশ স্বাধীন করছি। কিন্তু ওই গোলক মজুমদার লিখেছেন যে এই তাজউদ্দিন আহমেদ এমন একজন ব্যক্তি ছিলেন যে ভারতের সাহায্য নিয়েছেন ঠিকই, কিন্তু বাংলাদেশ বিষয়ে কোনো কম্প্রোমাইজ করেননি। যখন বাংলাদেশ এসেছে এক বিন্দু ছাড় দেননি, এবং that is why we respected him. এটা ইন্ডিয়ানদের কথা। আমার বাবা মৃত্যুর আগ পর্যন্ত দুঃখ করে গিয়েছেন, মুজিব ভাই একদিনও জানতে চাইলেন না দেশ স্বাধীন কিভাবে করলাম। প্রশ্ন, কেন কেন তিনি জানতে চাইলেন না? কেন তিনি তাজউদ্দিন আহমেদকে সাইডলাইন করলেন? কেন তিনি যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল সে সময় তাদের কথা শুনলেন? এটা তো সবারই প্রশ্ন। এখন আমি তো জ্যোতিষী না ভাই, আমি তো বলতে পারবো না। সো বাট আমরা যদি অ্যানালাইসিস করি, অনেকগুলোই কারণ থাকতে পারে। I don't know, এটা এটা হিস্ট্রি থেকে বের করতে হবে। যারা গবেষণা করছেন তাদেরকে আমি অনুরোধ জানাই, আপনারা এটাকে ঘাটেন, দেখেন, এখানে তথ্য উপাত্ত তো সবই আছে, ঘাটেন কেন হতে পারে। ওই সময় আমাদের যে মুজিবনগর সরকার গঠন হলো, বাংলাদেশের প্রথম সরকার, বিপ্লবী সরকার যেটাকে বলা হয়, তাজউদ্দিন আহমেদকে রাজনৈতিকভাবে সাপোর্ট দিয়েছিলেন এই তিন নেতা, সৈয়দ নজরুল ইসলাম, কামরুজ্জামান সাহেব এবং মনসুর আলী সাহেব।
এবং কম বেশি এই তিনজনও ভিক্টিমাইজড হয়েছে।